Reach down, reach down, reach down, এই চিন্তাটা সব্বার মাথায় ঘোরে। যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে তাদের মাথার মধ্যে এই একটাই জিনিস ঘোরে, রিচ যেন না ডাউন হয়। কারণ আমরা সবাই জানি ফেসবুক পেজে বা ফেসবুক চ্যানেলে রিচ ডাউন হলে কিন্তু আর ভিউজ আসে না। আর ভিউজ আসার বা ভিডিও ভাইরাল হওয়ার একটাই রাস্তা থাকে, সেটা হচ্ছে রিচ আপে যদি থাকে। আর রিচ ডাউন হলে কোনো মতেই কিন্তু ভিডিও ভাইরাল করা সম্ভব নয়। আর যখন রিচটা ডাউন হয় আমরা কাকে দোষ দিই? রিচ ডাউন হলে আমরা দোষ দিই আমাদের স্টিকার কমেন্টকে। তখন আমরা একটা ভুল করে বসি, যে ভুলটা খুব বড়সড় ভুল। তখন আমরা একটা পোস্ট করি যে আমাদের দয়া করে কেউ স্টিকার কমেন্ট করবেন না, আমার চ্যানেলে রিচ ডাউন হয়ে গেছে, আরও ডাউন হয়ে যাবে। কিন্তু এটা অজান্তেই কিন্তু আপনারা অনেক বড়সড় ক্ষতি করে ফেলছেন। এই পোস্টটা আমি অনেকবার দেখেছি, অনেক ক্রিয়েটার এটা পোস্ট করেছে। ইনফ্যাক্ট কিছুদিন ধরে দেখছি আমার রিলেটিভরাও এই পোস্টটা করছে। তো সেই জন্যই ভাবলাম যে এই ভিডিওটা বানিয়ে দিই। দেখুন, আমি বেশি কিছু জানি সেটা তো বলবো না, তবে যেটুকুনি আমার নলেজের মধ্যে রয়েছে সেটুকুনি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, কারণ আপনারা ভুলটা যাতে না করে বসেন, যার জন্য আপনাদের চ্যানেলের রিচ আরও ডাউন হয়ে যায়। তো আপনাদের একটা কথা বলি, আপনারা যেটা পোস্ট করে থাকেন যে কেউ স্টিকার কমেন্ট করবেন না, এটা আপনারা কিন্তু অজান্তেই বড়সড় ভুল করে থাকছেন। দেখুন, এখন সবাই খুবই ব্যস্ত থাকে, প্রচণ্ড ব্যস্ত থাকে, তো টুক করে একটা স্টিকার কমেন্ট করে দিতেই পারে। এবারে আপনি যখন বলছেন যে আমাকে স্টিকার কমেন্ট করবে না, তখন কি হবে বলুন তো? হয়তো সে একটা লাইক দিয়ে বেরিয়ে যাবে আর কমেন্টটা করবেই না। তাহলে কি হলো, আপনার চ্যানেলে কোনো কমেন্ট আসছে না। যেখানে 100টা কমেন্ট আসতো সেখানে আপনার চ্যানেলে হয়তো 10টা কমেন্টস আসছে। তো সেই দিকটা একটু লক্ষ্য রাখুন আপনারা। আর স্টিকারটা কি? স্টিকার তো এফবিই বানিয়েছে। এফবি কি আপনারা বলেন যে স্টিকার হচ্ছে কমেন্ট করলে মনে করে যে এফবি ওটা রোবট। তা এফবি কি ওটা রোবটের জন্য স্পেশালভাবে বানিয়েছে যে এটা আমি রোবটের জন্য বানালাম, এটা আমি মানুষের জন্য বানালাম? এটা তো নয়। এবার আপনাদেরকে বলে রিচ কেন ডাউন হয়। রিচ তখনই ডাউন হবে যখন আপনারা নিজেকে নিজে সেলিব্রিটি মনে করবেন, তখনই কিন্তু রিচটা ডাউন হতে শুরু করবে। এবার ভাববেন যে কেন এরকম কেন? আপনারা দেখুন ঠিকঠাক টাইমে ভিডিও পোস্ট করছেন, হয়তো ঠিকঠাক কমেন্টস আসছে, ঠিকঠাক লাইক আসছে, বাট নিজেকে আপনি সেলিব্রিটি মনে করে নিয়েছেন, আপনি কারোর ভিডিও দেখছেন না, কারোর ভিডিওতে একটা লাইক দিচ্ছেন না, কারোর ভিডিও 6 মাসে 9 মাসে একবারও শেয়ার করছেন না, তো আপনার রিচ তো ডাউন হবেই। আপনি যখন ভিডিও আপলোড করছেন প্রপারভাবে হয়তো আপলোড করছেন না, ভিডিওর মাত্রাটা হয়তো কমিয়ে দিচ্ছেন। আগে যেখানে 5টা ভিডিও আপলোড করতেন, 3টে ভিডিও আপলোড করতেন, সেখানে হয়তো 2টো ভিডিও আপলোড করছেন, তার জন্য কিন্তু রিচটা অনেকটাই ডাউন হয়ে যায়। দেখুন, ঠিকঠাক টাইমে প্রপারভাবে ভিডিও আপলোড করা প্রথম 1 নম্বর। 2 নম্বর হচ্ছে অন্যের ভিডিও দেখা। 3 নম্বর হচ্ছে তার ভিডিওটা ছোট করে হলেও একটা কমেন্ট করে আসা, একটা লাইক দিয়ে আসা, আর অন্যের ভিডিও পুরোটা দেখা।
এরকম যদি আপনারা করেন রিচ কিন্তু একদম ডাউন হবে না। আমার কিন্তু এখন বর্তমানে 1.3 মিলিয়ন রিচ রয়েছে। আমার রিচও এক সময় ডাউন হয়ে 17,000-এ চলে এসেছিল, যেখানে আমার মিলিয়নের রিচ ছিল সেখানে আমার রিচ নেমে 17,000-এ এসেছিল। কারণ তখন আমি নিজেকে সেলিব্রিটি মনে করেছিলাম, ভিডিও দেওয়া কমিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম যে না এবারে একটু ভিডিও ভালো দেবো, একটাই দেবো, ভালো দেবো, সারাদিনে একটাই ভিডিও দিতাম। তারপরে অন্যের ভিডিও একদম দেখতাম বাট লাইক করতাম না, কমেন্টস করতাম না, হ্যাঁ নিজেকে একটু সেলিব্রিটি মনে করেছিলাম তো তাই। তারপরে দেখলাম রিচ পুরোপুরি ডাউন। তারপরে আমি অনেক টেক ভিডিও দেখলাম, তারাও ঠিক এরকম সেম কথা বললো আর আমাকে বললো 2 উইকসের মধ্যে রিচ বেড়ে অনেকটাই এগিয়ে যাবে। তারপর আমি সেরকমই কাজ করতে শুরু করলাম, অন্য অন্য জায়গায় ভিডিওতে গিয়ে লাইক করা শুরু করলাম, কমেন্টস করা শুরু করলাম। প্রত্যেকজনের যে কজনের ভিডিও আমি আমার চোখের সামনে পড়ে প্রত্যেকজনকে কিন্তু আমি লাইক করি, কমেন্ট করি, মাঝে মধ্যে ভিডিও শেয়ার করি। যেহেতু আমার প্রফেশনাল চ্যানেল, আমি এখানে আমার নিজের কন্টেন্ট দিই, তো আমি সেখানে কি করি, চ্যানেলে শেয়ার করি, শেয়ার করে এক সপ্তাহ পরে কিন্তু আবার আমি ডিলিট করে দিই। আপনারাও এরকম করতে পারেন, আপনারা 2 সপ্তাহের মধ্যে দেখবেন রিচ কিন্তু অনেকটাই বেড়ে গেছে। এইভাবে নিজেদের রিচ বাড়ান আর প্রচুর পরিমাণে ভিউজ কামান। এবারে হয়তো আপনারা অনেকেই বলবেন, কই বড় বড় সেলিব্রিটিরা তো কাউকে কমেন্টস করে না, কারোর ভিডিও শেয়ার করে না, তাহলে তাদের রিচ কেন কমে না? অ্যাকচুয়ালি তারাও করে, তারাও কমেন্টস করে, তাদের লেভেলের লোকেদের করে, আমাদের মতন লোকেদের করে না। তো সেই জন্য তাদের রিচটা কিন্তু একদম সবসময় ঠিকঠাক থাকে আর তাদের ভিউজটাও কিন্তু ধরে রাখা রয়েছে। আর আমরা কিন্তু এখনও ভাইরাল হইনি, আমাদের ভিউজ ধরে রাখা নেই। আজ হয়তো মিলিয়নে ভিউজ আসছে, কাল হয়তো ভিউজ আসছে না, আজ হয়তো 10,000 15,000 ভিউজ আসছে, কাল হয়তো আসছে না, কারণ আমরা এখনও পর্যন্ত ভাইরাল হইনি। আমাদের কন্টেন্ট যেগুলো ভালো লেগে যায় লোকের, সেগুলো ভাইরাল হয়ে যায়। একসময় যখন ভাইরাল হয়ে যাবো আস্তে আস্তে, তখন দেখবেন আমাদের রিচ আর ডাউন হচ্ছে না। রিচ আপ ডাউন তো থেকেই থাকবে, তা বলে ভিডিও দেওয়া বন্ধ করলে কিন্তু হবে না। ভিডিও কন্টিনিউ দিতে থাকুন, অন্যের ভিডিও দেখুন, লাইক কমেন্ট শেয়ার করুন আর নিজের রিচ বাড়াতে থাকুন। ঠিক আছে, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে ছোট্ট করে একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে তো একদমই ভুলবেন না। জানি আমার ভিডিও কেউ শেয়ার করতে ভালোবাসেন না, তবুও আমি বলে যাব ভিডিওটা পারলে একটু শেয়ার করে দেবেন। অনেকেই আমার ভিডিও শেয়ার করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা শেয়ার করেন না, একটু ভালোবেসে শেয়ার করে দেবেন। ওকে, আজ এই পর্যন্তই রাখছি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। একদম নিজের রিচ নিজে ডাউন করবেন না, রিচ না বাড়লে কিন্তু ভিউজ আসবে না। তার জন্য অন্যের ভিডিও দেখুন, টাইমে টাইমে রিলস পোস্ট করুন আর অন্যের ভিডিওতে গিয়ে লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন। ওকে, টাটা।